আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখুন একে একে আমার স্বপ্নগুলো কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবগুলো চলে যাচ্ছে। এই দেখুন সবগুলো চলে যাচ্ছে, কোনোভাবেই তাদের রাখতে পারছি না, সব মারা যাচ্ছে। কালকে মারা গিয়েছে অনেকগুলো, দেখেন সব মারা যাচ্ছে, দেখেন সব শেষ। আমার একে একে সব স্বপ্নগুলো কীভাবে শেষ হয়ে যাচ্ছে সেগুলি দেখুন, কোনো কারণ ছাড়ে কোনো কারণ ছাড়াই চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে একে একে সব চলে যাচ্ছে। দেখুন কোনো কি রোগ এটা আমি বুঝতে পারছি না, এটা কি রোগ বন্ধুরা দেখুন, এটা দেখুন কি রোগ। আপনাদের যদি কেউ জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কোনো কারণ ছাড়াই একে একে সব চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম সব খুবই কষ্ট পাচ্ছে, নিতে পারছি না একদম। গতকালকে খুবই ভালো ছিল, মানে এতটা ভালো ছিল যারা দৌড়াদৌড়ি করছে, এখন দেখেন কি অবস্থা, দেখেন কোনো অবস্থাতে তাকে বাঁচানো সম্ভব হচ্ছে না, সবই চলে যাচ্ছে। আমার ভবিষ্যৎ বা আমার স্বপ্ন সবই চলে যাচ্ছে। দেখেন এই দেখেন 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 কীভাবে কীভাবে এই যে দেখেন কীভাবে কি রোগ আমি জানি না, আর যদি আপনি কেউ জানান অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন খুবই কষ্ট পাচ্ছে, দেখেন একে একে আমার স্বপ্নগুলো সবই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ও যে আরেকটা দেখাচ্ছি, চলুন একটু সামনে যাচ্ছে। দেখেন সিল্কি মুরগিগুলো, এগুলো এখনো মোটামুটি সুস্থ আছে, দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সুস্থ আছে। আর দেখেন আমার স্বপ্ন কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, দেখেন এই যে এই যে আরেকটা, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, কোনো কারণ ছাড়া, একদম কারণ ছাড়া, এই যে এই যে দেখেন সব শেষ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিভাবে। হ্যাঁ আমার স্বপ্ন, ছোট একদিনের বাচ্চা আনছি তখন কোনো সমস্যা হয়নি, দেড় মাস হয়ে গেছে, এখন যদি এরকম, আমি কালকেও সবগুলো ভালো দেখছি, কিন্তু আমি বুঝতে পারলাম না কিভাবে সম্ভব। সকালবেলা উঠে দেখি দুটা মারা গিয়েছে, আর আজকে যে সব চলে যাচ্ছে একে একে। তো বন্ধুরা আজকে ভিডিওটা শুধুমাত্র স্বপ্ন কীভাবে ধ্বংস হয় সেটাই দেখানোর চেষ্টা করলাম, আর ভিডিও বেশি বড় করবো না বন্ধুরা। যদি আপনারা এটা কোনো রোগ জানেন বা আপনারা যদি জানেন যে এটা কী রোগ এবং এই রোগের থেকে বাঁচার উপায় জানেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আর কি দেখাবো, এই ছিল আজকের ছোট ভিডিও।